কোনো জিনিস সেই চিতায় উঠে পড়বে। এসেছি একা, যেতে হবে একা। এসেছি তার স্মরণে, যেদিন চলে যাব চারজনে কাঁধে তুলে নিয়ে বলবে বলো হরি বলো হরি বলো হরি তাই নাম ছাড়া আর কেউ আপন নয়।
হরি হরি হরি।
তাই বলছে গতি নাই, গতি নাই, অগয়ে হরি নাম ছাড়া। তুমি বদন ভরিয়া গা হয়ে আত্মহারা।
গতি নাই, গতি নাই, এই হরিনাম ছাড়া।
রাধে রাধে।
তুমি কণ্ঠ ভরিয়া গাও হই আত্মহারা।
ওই দেখো শ্মশানে কি বা রাত্রি কে দিনে,
ওই দেখো শ্মশানে ওরে মনরে, ওরে মনমিয়া মনমিয়া মনমিয়া, ওই দেখো শ্মশানে কি বা রাত্রি দিনে
পুড়িতেছে মানবের,
আর পুড়িতেছে মানবের,
পুড়িতেছে মানবের
আর পুড়িতেছে মানবের
যত অহংকার। তাকিয়ে দেখো আমার গাড়ি আমার বাড়ি, দেহটাকে কত সুন্দর করে সাজালে আমিত্বের অহংকার ছোট্ট একটা দেশলাই কাঠির আগুনে সব শেষ। তাহলে অহংকার করা সাজে মা, এত বড় দেহটা ছোট্ট একটা দেশলাই কাঠিতে শেষ। তাই বলছে অহংকার করো না, অহংকার ধূলিসাৎ হয়ে যাবে, আগুনে মিশে যাবে। তাই সবাই মিলে বলো হরি বলো হরি বলো মনে আমার।
হরি বল হরি বল মনরে আমার, হরি বল হরি বল মনে আমার, হরি বল হরি বল মনরে হরি বল হরি বল মন রে আমার।
নাম ছাড়া গতি নাই মা। ভবপার নদী যদি পারাপার হতে হয় নামই সম্বল। যাই হোক মা, আমাদের হাতে সময়টা তো খুব অল্প, তাই আর বেশি কথা না বলে আমরা লীলার দিকে অগ্রসর হই। লীলার মাঝে আরো জীব শিক্ষার কথা আমরা আস্বাদন করব। যাই হোক, আজকে যে বিষয়বস্তু বা যে লীলা আমরা আস্বাদন করব, এক ভক্তের কথা আস্বাদন করব মা। দেখেন আমাদের কিন্তু অনেক বয়স হয়ে গেছে, তথাপিও আমরা এখন বলি এই বয়সে কি আর হরি হরি বলে গো, একটু বুড়ো হই, চুলগুলো পাকুক, চোখের দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে যাক, হাঁটার ক্ষমতা চলে যাক, কানে কম একটু শুনি, তখন নয় হরি হরি বলা যাবে। এই বয়সে কি আর হরি বলা যায় গো? এই বয়সে বলা যায় না, এটা আমরা বলি। কিন্তু আজকে যে ভক্তের কথা আস্বাদন করবো মা, যার এসে একটু ছোট ভক্ত, মানে ভক্তের ছোট বড় হয় না, এখানে ছোট মানে হচ্ছে বয়সে ছোট, বয়সে ছোট, মাত্র 5 বছরের একটা ছেলে বাবা আমার মাধবকে লাভ করেছিলেন। কিভাবে লাভ করলেন সে কথা আজকে আমরা আস্বাদন করবো। আমরা বৃন্দাবনে যারা গেছেন জানেন, বর্তমানে বৃন্দাবনে মাধবের নাম হচ্ছে বাঁকে বিহারী, তাই তো? এই যে বিহারী, এই বিহারীটাকে মাধবীর সঙ্গে বিহারীর নাম যুক্ত হয়েছে, এই বিহারীটাকে আজকে আমরা আস্বাদন করব তার বিষয়বস্তু। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু ভক্ত বিহারী লাল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি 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 বল হরি বল হরি বল।
পদকর্তা বললেন, কিবা কলি ঘোর ঘোরতি মিরে, আমার গোরা সল জগ জনে,
কিবা কলি ঘোর তিমিরে আমার গোরা চলো জগ
কিবা কলি ঘোর ঘোরতি মিরে, আমার গোরা শোলো জগ জানে,
কি মা কলি ঘোর তিমিরে। আমার গোরা সলো জগ
আজ ধরম কর্ম রহুক দূর,
মোদের ধরম ধরম রম রহল দূর,
আমাদের ধরম ধরম কর্ম রহুক দূর,
মোদের ধরম ধরম করম রহল দূর,
ধর্ম দূরে যে গেল রে,
দূরে যে গেল রে
দূরে যে গেল রে,
ধর্ম, দূরে যে গেল রে
কলি ঘরতে মেরে,
ধর্ম, দূরে যে গেল রে
কলি ঘরতে মেরে,
ধর্ম, দূরে যে গেল রে
ওই না পতিতে পাবন অবতারে, ওই না পতিতে পাবন অবতারে, ওই না গৌর হরি অবতারে, ওই না গৌর হরির অবতারে, ওই না পতিত পাবন
ধর্ম, দূরে যে গেল রে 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 দূরে যে গেল রে
ধর্ম কর্ম ধর্ম কর্ম পতিত পাবন ওই না হরি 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 বলে নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি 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 বলে, হরি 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 বলে, দূরে যে গেল রে।
দূরে যে গেল রে।
কলি ঘর তিমির গোরাশিল জগজন ধর্ম কর্ম রহুদূর।
বলছে কলি ঘোর তিমির, তিমির মানে মা অন্ধকার। বলছে কলি ঘোর তিমির, এই যে কলিযুগের ঘোর অন্ধকার, কলিযুগে অন্ধকার আছে মা? কোনখানটায় অন্ধকার রয়ে গেছে? বলছে ইলেকট্রিকের আলো দিয়ে বাইরেটা আলো করা গেলেও গো এইখানটা অন্ধকার রয়ে গেল, মায়ার অন্ধকার। বলছে এই কলিযুগে মায়ার অন্ধকারে নিমজ্জিত হয়ে আমরা ভুলে গেছি কে আমি, কোথার থেকে এসেছি, কোথায় যাব। কেউ জানি আমরা কোথার থেকে এসেছি, কোথায় যাব সেটা আরো দূর। একটা কথা শুধু ভাবা লাগে মা, কে আমার আপন আর কে আমার পর, সে বিচার বিবেচনাটুকু আমাদের লোপ পেয়ে গেছে।
হরি বল, হরি বল।
কে আমার প্রকৃত, যদি আমাকে কেউ একটা সুন্দর শাড়ি দেয় আর একটু গয়না দেয়, একটু মিষ্টি দেয় আর মিষ্টি মিষ্টি কথা বলে, ব্যাস সে আমার আপন। ভেবে দেখেছো মা, যাকে 10 মাস 10 দিন তুমি গর্ভে ধরেছিলে, যে ছেলেটাকে তুমি নিজে না খেয়ে খাইয়েছিলে, যে ছেলেকে সারা রাত জেগে সেবা করেছিলে, সে একদিন সুন্দরী বউ পেয়ে মাকে ভুলে যায়। কিন্তু যাকে তুমি তোমার ঘরে 4টে নকুনদানা দিয়ে দিনের পর দিন বসিয়ে রেখেছ,
বল হরি বল।
সে কিন্তু শেষের দিনে যদি তুমি দুফোঁটা নয়নের বাড়ি দিয়ে তাকে ডাকতে পারো, তাও সে সাহায্য করে।
হরি বল, হরি বল।
তাহলে মা, যে আমার আপন তাকে পর করে দিয়ে পরকে আপন করে নিলাম আমি, ভাবা লাগে মা। আপনারা এখানে আসেন, প্রত্যেকেই প্রায় আসেন। দেখুন আমার এখানে গৌরহরি দাঁড়িয়ে রয়েছে, তাই তো? এখানে আমার গৌরহরি রয়েছে এবং চারিদিকটা ঘুরে দেখুন, এখানে গৌরহরির সঙ্গে আমার মাধবেরও বহু চিত্র অঙ্কিত রয়েছে, তাই তো? এদিকে আমার রাধা মাধব বসে রয়েছে। এছাড়াও আপনি বাড়িতে শ্রীরামচন্দ্রের চিত্রপট অবশ্যই দেখেছেন। আবার সত্যযুগে যিনি ভগবান সত্যনারায়ণ, তাকেও আপনি দেখেছেন চিত্রপটে, দেখেছেন তো? তাহলে সত্যযুগের সত্যনারায়ণ, ত্রেতায় শ্রী রামচন্দ্র, দ্বাপরে শ্রীকৃষ্ণ এবং কলিতে আমার গৌরহরি, চারজনকে পাশাপাশি চারজনের চিত্রপট রাখবেন। এই চারজনের মধ্যে পৃথককে, মানে একটু অন্যরকমকে, কাকে দেখে মনে হয় একটু অন্যরকম? গৌরহরিকে। কেন? সারা গায়ে কোথাও দামি অলংকার নেই। আছে দেখুন দেখি, আছে কোনো দামি পোশাক? কেন? যে কৃষ্ণ সেই তো গৌরহরি। তাহলে কৃষ্ণ যদি দামি অলংকার পরে, আমার গৌরহরি পরবে না কেন? না গো, আজ কোনো রাজার ঘরে নয়, রামচন্দ্র এসেছে রাজার ঘরে, শ্রীকৃষ্ণ এসেছে রাজার ঘরে। না, গৌরহরি কোনো রাজার ঘরে নয়, কোনো বড় লোকের ঘরে নয়, এলেন মধ্যবিত্ত পরিবারে, জগন্নাথ মিশ্রের পুত্র।
না, আজ কোনো পালঙ্কে নয়, মাটিতে শয়ন করলেন। সব ত্যাগ করে দিয়েছে। তুমি কয়েক কোটি টাকার মালিক হয়ে অহংকার করো, যে সারা জগৎ সংসারের মালিক সে তোমার উপকার করতে তোমারই দরজায় ভিখারি হয়ে গেছে।
হরি বল হরি বল হরি বল।
একদিন নিত্যানন্দ মহাপ্রভু গৌরহরিকে ডাকছে, ভাই শোন। গৌরহরি এসে বলছে, কি হয়েছে দাদা? আচ্ছা ভাই বল দেখি, তুই এত নির্লজ্জ কেন? কাকে নির্লজ্জ বলছে মা? গৌরহরিকে। কে বলছে? তার দাদা নিত্যানন্দ মহাপ্রভু। তুই এত নির্লজ্জ কেন? আমি কি করলাম? তুমি আমাকে নির্লজ্জ বলছো, আমি কি করলাম? বলছে কি করলাম মানে, দেখ ভাই, কলির জীবের উদ্ধারের জন্য তাদের মঙ্গল করতে তুই তাদের দুয়ারে গেলি, তাদের হাতে ধরে পায়ে ধরে নাম প্রচার করলি, কিন্তু কেউ নিল না, বরং অপমান করে তাড়িয়ে দিল। তাহলে মা, আমি আপনার দরজায় গেলাম, আপনি অপমান করে আমাকে তাড়িয়ে দিলেন, আবার গেলাম, আবার অপমান করে তাড়িয়ে দিলেন, আবার গেলাম, এরপর আমাকে কি বলবেন? তুমি এত নির্লজ্জ কেন, বারবার তাড়িয়ে দিচ্ছি আবার আসছে। বলবে হ্যাঁ কি না? লজ্জা নেই, এতবার তাড়িয়ে দিচ্ছি। তো গৌরহরি এরমই ছিল মা, যতবার তাকে তাড়িয়ে দিয়েছে, যে নাম বলেছে তাকে বলিয়েছে, যে না বলেছে তার হাতে ধরে বলিয়েছে, তথাপিও যে না বলেছে তার দুটো চরণ ধরে বলে একবার কৃষ্ণ।
হরি হরি বল।
তা ভাই তুই এত নির্লজ্জ কেন? কেন যাস বারবার? যে তোকে তাড়িয়ে দেয়, যে তোকে অপমান করে, কেন তার দুয়ারে বারবার ফিরে যাস? মা ঠিক প্রশ্ন করেছে না? এবার উত্তর দিচ্ছে আমার দয়াময় গৌরহরি, মন দিয়ে শোনেন মা, ঠিক কতটা পরিমাণ ভালোবাসলে একজন এতটা ত্যাগ করতে পারে। তোমাকে তোমার মাও ভালোবেসেছিল, তোমাকে তোমার বাবাও ভালোবাসেছিল, কিন্তু গৌরহরির মতো নয়। গৌরহরি বলছে, দাদা কেন ভুলে যাও আমি যে বিশ্বপিতা, সারা জগৎবাসী আমার সন্তান। সন্তান তো ভুল করবে, সন্তান ভুল করে না। বাবারা তো এখানে আছেন, কি বাবা সন্তান ভুল করে না? বাবা অভিমান করে, কিন্তু যদি একবার সেই সন্তান বাবা বলে ডেকে ওঠে, বাবা পারে তার থেকে মুখ ফিরিয়ে নিতে? পারে না। আমি তো বিশ্বপিতা, সারা জগৎবাসী আমার সন্তান। তাদের উপর অভিমান করে যদি আমি সরে যাই, তাদেরকে সঠিক পথ দেখাবে কে?
তারা সঠিক পথ চিনবে কিভাবে? দাদা, তোমার কাছে আমার এই নিবেদন, তুমি আমায় কথা দাও দাদা, কথা দাও, যে তোমাকে যত আঘাতই করুক না কেন, যে তোমাকে যত অপমানই করুক না কেন, তুমি তাদের থেকে মুখ ফিরিয়ে নেবে না, তুমি অভিমান করবে না। আহা ভাই রে, তুই যে কলির জীবকে এতটা ভালোবাসিস, তারা যদি তোর ভালোবাসা এতটুকু বুঝতো, এত পতিত জীব আর এই জগতে পড়ে রবে না। কথা দিচ্ছি ভাই তোকে, এদেহে যতদিন প্রাণ আছে আমি ততদিন জগৎবাসীর দ্বারে গিয়ে বলবো কৃষ্ণ বল। তাই করেছে, তাই করেছে। দেখুন, মিলিয়ে দেখুন, যখন নিত্যানন্দ মহাপ্রভুকে কলসির কানা দিয়ে আঘাত করলো, ঝরঝর করে রুধির ঝরছে, প্রতিবাদ করেছিল, সরে গিয়েছিল, বলেছিল কেন মেরেছিস? না। আরো মার, কি হলো মার? যতদিন, যতক্ষণ আমার দেহে প্রাণ আছে, যদি তোর স্বাদ না মেটে তুই আমাকে মার, কিন্তু একবার কৃষ্ণ বল, একবারই কৃষ্ণ বল, নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ঠিক এইভাবে নামের প্রচার করেছিল বলেই তো মা, আপনি আমি সবাই মিলে এই মহতি হরিবাসরে বসে একসঙ্গে বসে নাম আনন্দ করতে পারছি। এমন গৌর হরিকে যদি আমরা দূরে ঠেলে দিই, এমন গৌর হরিকে যদি আমরা ভুলে যাই, আমাদের মতো মূর্খ আর কেউ নেই।
হরি বল হরি বল।
এই যে বাবা আজকের দিনটা, এই আজকের দিনে এই সন্ধ্যার সময় নদিয়ার চাঁদ নিমাই আমার নদিয়া আলো করে শচী মায়ের কোল আলো করে এসেছিল।
এসেছিল।
আজ থেকে 537 বছর পূর্বে, এই 537 বছর হচ্ছে মহাপ্রভু আবির্ভাব তিথি। 1407 শতাব্দীর 23শে ফাল্গুন দোল পূর্ণিমা তিথিতে 1486 খ্রিস্টাব্দে তিনি এসেছিলেন কলির জীবকে উদ্ধার করাবার জন্য। সেই দিনে আজকে বাবা এত ভাগ্যবান আমরা, সেই দিনে আজকে সবাই মিলে আমরা তার নামে মেতেছি। তিনি দুটি নয়ন ধারায় বুক ভাসিয়ে ভাসিয়ে বলে গিয়েছিল নবদ্বীপের মাটিতে দাঁড়িয়ে, শোনো কলির জীব, আজ আমি নামের প্রচার করলাম, কেউ নিল না, কম নিয়েছিল, বেশিরভাগ জনই তাড়িয়ে দিয়েছে, নিল না, ঠিক আছে, আমি তো চলে যাব গো, আমি তো সব দিন থাকবো না, তবে আজ আমি নবদ্বীপের মাটিতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, তোমরা শুনে রাখো, একটা দিন আসবে পৃথিবীতে যতই আছে নগরাদি গ্রাম,
নগরাদি গ্রাম,
সর্বত্র প্রচার হবে এই মধুর হরি নাম।
এই মধুর
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
মধুর মধুর হরি হরি নাম।
তামা গৌর হরি বলে গেল, আজ যদি নাও হয় দেখবে একটা দিন আসবে পৃথিবীতে, শুধু আজকে ভারতবর্ষের মাটিতে নয়, পৃথিবীতে যত নগর আদি গ্রাম আছে সর্বত্র কৃষ্ণ নামের প্রচার হবে। কি গো মা, হয়েছে না হয়নি? মায়াপুর কারা কারা গেছেন একটু হাত তোলেন। বাহ, দেখেছেন মা ওখানে কত বিদেশিরা আছে। আমরা 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা পরের নিন্দা পরের চর্চা নিজের আলোচনা করতে পারি, এই 24 ঘন্টার মধ্যে 5 মিনিট সময় দয়াময়কে দিতে পারি। আর ওই মায়াপুর নবদ্বীপ ধামে গিয়ে দেখে আসুন, আমার গৌরহরিকে ভালোবেসে কত বিদেশি তাদের দেশ ত্যাগ করে দিয়েছে। আরে আমরা একটু কাজ ত্যাগ করতে পারি না তার জন্য, আর সে কি, তারা কি করেছে মামা, দেশ ত্যাগ করে দিয়েছে। মস্তক মুন্ডন করে মস্তকে শিখা রেখে কণ্ঠে তুলসীর মালা গুরুচরণ আশ্রয় করে হাতে জপের মালা নিয়ে সারাদিন কৃষ্ণ নামে মেতে রয়েছে। আমরা কি করলাম সনাতন ধর্মের মানুষ হই? ওদেরকে দেখে বাবা একটু লজ্জা বোধ হয় যে বাবা তারা দেশ ত্যাগ করে দিল আমার গৌর হরিকে ভালোবেসে, আর আমি আমার লজ্জা ত্যাগ করে কণ্ঠে একটা তুলসীর মালা নিতে পারলাম না। আবার বাবা বলে কি, এই বাবা আমাদের এই সনাতন ধর্মে একটা বাজে কিছু জিনিস আছে, আপনি দেখবেন। আচ্ছা সবাই মসজিদ দেখেছেন তো? দেখেছেন? কোনোদিন দেখেছেন মসজিদে বসে কেউ তাস খেলে? দেখেছেন? হ্যাঁ কি না? কেউ দেখেছেন না? দেখেছেন আমাদের সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর মন্দিরে বসে তাস